নমস্কার, Shurti shahitya আপনাদের সকলকে স্বাগত। মহাভারতের আগের পর্বে আমি বলেছিলাম যে দ্রৌপদীর বস্ত্রহরণ, পাশা খেলায় হেরে গিয়ে তারপর দ্রৌপদীর বস্ত্রহরণ হলো এবং ধৃতরাষ্ট্র তার ভুল বুঝতে পারল এবং দ্রৌপদীকে তিনটি বরে তার সমস্ত কিছু ফিরিয়ে দিলেন। তো এরপর যখন পাণ্ডবরা ইন্দ্রপ্রস্থের দিকে ফেরার জন্য প্রস্তুত হলেন, তখনই সেই বিপদ ঘটল। কি বিপদ? পাণ্ডবদের পথে দূত গিয়ে খবর দিল আবার পাশা খেলার আয়োজন করা হয়েছে। মহাভারত পৃথিবীর যাবতীয় ভাষায় রচিত কাব্যগুলির মধ্যে অন্যতম, শ্রেষ্ঠ বললেও ক্ষতি নেই। কবে যে এই কাব্য লেখা হয়েছে তা নিয়ে মতভেদের অন্ত নেই। কি নেই এই এক লক্ষ শ্লোক সংকলিত গ্রন্থটিতে? বিজ্ঞান, রাজনীতি, দুর্নীতি সব কিছু মিলেমিশে এই এক সম্পদ, আমাদের সমস্ত জাতির উত্তরাধিকার। শুরু করি আজকের পর্বটি। আবার পাশা খেলার আয়োজন হয়েছে, ধৃতরাষ্ট্র স্বয়ং ডেকে পাঠিয়েছেন। এর পেছনেও সেই দুষ্ট দুর্যোধন, দুঃশাসন, কর্ণের শিরোমণি সেই শকুনি। তারা ভাবলেন, যা, এই ধৃতরাষ্ট্র কি করলেন? সব চক্রান্ত যে মাঠে মারা গেল। আহত সাপ কখনো আঘাতকারীকে ছাড়ে না, সে যে আরো হিংস্র হয়ে উঠে সুযোগ পেলেই তার প্রতিশোধ নেবে। কাজেই ফেরাও পাণ্ডবদের, আবার খেলা হবে। আর এবার হারলে তেরো বছরের জন্য বনবাস। তার মধ্যে শেষ হলো এক বছর, আবার অজ্ঞাতবাস। এর মধ্যে নির্ঘাত নিকেত হয়ে যাবে আপদগুলো। জন্মান্ধ ধৃতরাষ্ট্র তার বুদ্ধিতেও স্নেহান্ধ হয়ে কাজেই স্ত্রী গান্ধারীর ভঞ্ছনা আর ধ্বংসের ভবিষ্যৎবাণী সত্ত্বেও পুত্র দুর্যোধনের বেয়াড়া আবদারের কাছে তিনি নতি স্বীকার করলেন। যুধিষ্ঠির দূতের মুখে সব শুনে বললেন, ঈশ্বরের যা ইচ্ছে তাই হবে, চলো তবে আবার একবার কপট পাশা খেলার মামা শকুনির কৌশলের কাছে হারলেন। ধর্মাত্মা যুধিষ্ঠির যদি হারে পরবর্তীকালে পাণ্ডবদের কপালে জয়ের তিলক এঁকে দেবে, আর কৌরবরা পেয়েছিল তাদের প্রাপ্য শাস্তি। কিন্তু বিধাতার মনে যে কি আছে তখন কেই বা জানত। পাশা খেলায় হেরে পাণ্ডবরা সবাই বনবাসে যাত্রার জন্য প্রস্তুত হলেন।
রাজার পোশাক ছেড়ে হরিণের চামড়া গায়ে পাণ্ডবরা এবং দ্রৌপদী এলেন ভীষ্ম, দ্রোণ, ধৃতরাষ্ট্র, বিদুর সহ গুরুজনদের কাছে বিদায় নিতে। লজ্জায় সবার মাথা হেঁট, মুখে কোনো বাক্য নেই, চোখে জল। বিদুর শুধু বললেন, ধর্মের জয় আর অধর্মের পরাজয়, এইটুকু জেনে রেখো। কুন্তিকে তিনি বনে যেতে দিলেন না, রেখে দিলেন নিজের কাছে। কিন্তু কুন্তি এমন রত্নাগর্ভ মা কেমন করে তাদের ছেলেদের আর ছেলের বউকে ছেড়ে থাকবেন? কান্নায় ভেঙে পড়লেন কুন্তি। সবাইয়ের চোখে জল ভাসিয়ে পঞ্চপাণ্ডব বনের পথে পা বাড়ালেন, সঙ্গে দ্রৌপদী। ঠিক যেমনটি ঘটেছিল রাম, লক্ষ্মণ এবং সীতার বনযাত্রা। নগরের সমস্ত প্রজাগণ কৌরবদের ওপর ছি ছি করতে লাগলো আর ঈশ্বরের কাছে প্রার্থনা করল পাণ্ডবদের কল্যাণের জন্য। দুঃশাসন, কর্ণ, শকুনি সবাই তাদেরকে বিদ্রুপ করতে লাগলেন। ভীম আরও একবার দৃঢ় প্রতিজ্ঞা হলেন। দুঃশাসনের বধ করার জন্য অর্জুন কর্ণকে বললেন, ফিরে এসে তোমাকে যদি বধ না করতে পারি তাহলে যেন হিমালয়ও তার জায়গা থেকে নড়ে বসবে, সূর্যও নিস্তেজ হয়ে যাবে। সহদেব শকুনিকে হত্যা করার সংকল্প করলেন। পাণ্ডবদের সঙ্গী হলেন তাদের পুরোহিত ধৌম্য ও শত শত ব্রাহ্মণ ও পরবাসীরা। তারা বললেন, এই নগরে আমরা এক মুহূর্ত থাকব না। কৌরবদের রাজ্যে এবার প্রকাশিত হতে থাকলো অলক্ষণের বিভিন্ন চিহ্ন। এখানেই শেষ সেই সভা। শুরু হবে বনবাস পর্ব। এবার বলবো বনবাস পর্বটি। শুরু হলো বনবাস পর্ব। উত্তরে হাঁটতে হাঁটতে প্রথম রাত পাণ্ডবরা কাটালেন গঙ্গার ধারে এক বট গাছের তলায়। ব্রাহ্মণদের যুধিষ্ঠির বললেন ফিরে যেতে, তারা না হয় বনের মাংস খেয়েই কাটাবেন, কিন্তু তারা তাকে ছেড়ে কোথাও যাবেন না। ব্রাহ্মণরা কিছুতেই ফিরলেন না। এমন উপায়ে সূর্যদেবের উপাসনায় বসলেন যুধিষ্ঠির। সন্তুষ্ট হয়ে সূর্যদেব এমন এক থালা তাকে দান করলেন যে থালায় দ্রৌপদীর খাওয়া না হওয়া পর্যন্ত অন্ন কখনোই ফুরাবে না। অন্ন সমস্যার সমাধান হলো। বকরাক্ষসের ভাই কিড়মিড়, সে থাকত সেই বনেই। দাদার মৃত্যুর প্রতিশোধ নিতে সে এতদিনে লুকিয়েছিলেন। সুযোগ পেয়ে কিড়মিড় চড়াও হলো ভীমের ওপর, আর ভীম তাকে পাঠালেন তার দাদার কাছে। কৃষ্ণ এলেন সাক্ষাৎ করতে। পাশা খেলার ব্যাপারে তিনি নাকি কিছুই জানতেন না, কারণ তিনি দ্বারকায় ছিলেন। তবে দ্রৌপদীকে অনন্ত বস্ত্রের যোগান দিলেন কে? দৈত্য বনের সরস্বতী নদীর তীরে তৈরি হলো আশ্রম। আসলে কৃষ্ণ কি আর কিছুই জানে না? যাই হোক, সেখানেই থাকতে লাগলেন পাণ্ডবরা সেই আশ্রমে। একদিন দ্রৌপদী এসে যুধিষ্ঠিরকে বললেন, আপনাদেরকে এই অবস্থায় দেখে আমার খুব খারাপ লাগছে মহারাজ। দ্রৌপদী জিজ্ঞাসা করলেন, ক্ষত্রিয়দের কাজই তো দুষ্টের দমন করা, তবে কি বল প্রয়োগ করতে এই অবস্থায় পরিণত করা যেতে পারে না আমাদের? আমাদের কি সবই মেনে নিতে হবে? আমাদের কি সবই মেনে নিতে হতো? যুধিষ্ঠির তাকে বোঝালেন যে ক্রোধের মাধ্যমে কখনো ধর্ম ধারণ করা যায় না। যুধিষ্ঠির মনে মেনে নিলেন যে তার ভুল হয়েছিল, তবে সেটা বনে আসার জন্য নয়, পাশা খেলতে রাজি হওয়ার জন্য। পণ রেখে তিনি বলেছিলেন যে সত্য রক্ষার জন্য বনে আসা ছাড়া আর কোনো গতি ছিল না। সত্যি ধর্ম আর এই সত্যের ধর্মে তিনি ত্যাগ করতে পারবেন না। ব্যাসদেব এর মধ্যেই যুধিষ্ঠিরকে শেখান প্রতিশ্রত বিদ্যা। অর্জুনকে শেখান যুধিষ্ঠির। অর্জুন সেই বিদ্যা শিখে ইন্দ্রের আরাধনা করতে লাগলেন। ইন্দ্র অর্জুনকে উপদেশ দিলেন মহাদেবের আরাধনা করার জন্য। অর্জুনের কঠোর তপস্যায় ব্যাধের বেশে দেখা দিলেন মহাদেব। এক বুনো শুয়ারকে দেখে আগে শিকার করবেন এই নিয়ে দুজনের লড়াই লাগলো।
খুব লড়াই হলো। খুব শেষে মহাদেব নিজের রূপে ফিরে এলেন, দেখা দিলেন তার দর্শন। পাশুপত অস্ত্র, ইন্দ্র, বরুণ, কুবেরের যম সবাই নানান ধরনের নানান রকম অস্ত্র দিলেন অর্জুনকে। ইন্দ্রসারথি মাতলিকে পাঠিয়ে দিব্য রথে করে অর্জুনকে স্বর্গে আহ্বান জানালেন, তাকে আনলেন নিজের কাছে, পাঁচ বছর রাখলেন। ধর্মপুত্রকে নানান ধরনের অস্ত্রবিদ্যা শিখিয়ে দিলেন। গন্ধর্ব চিত্রসেনের কাছে অর্জুন শিখলেন নাচ গান বাজনা। এদিকে পাণ্ডবরা তখন চিন্তিত অর্জুনের জন্য। স্বর্গ থেকে লোমশ মুনি ফিরে এসে জানালেন অর্জুন স্বর্গে আছে এবং সুস্থই আছেন। এরপর চার পাণ্ডব এবং তাদের স্ত্রী দ্রৌপদী গোয়া, গঙ্গাসাগর, মহেন্দ্র পর্বত ইত্যাদি নানান তীর্থে ভ্রমণ করতে লাগলেন। বৈদিক আশ্রমে এক অপূর্ব সদ্যদল পদ্ম দেখে দ্রৌপদী ভীমকে বললেন, ওই পদ্ম আমার চাই। ভীম পদ্ম আনতে গেলে তার সাথে দেখা হলো হনুমানের। হনুমানের পাণ্ডবদের সব রকমভাবে সাহায্য আশ্বাস দিলেন। তারপর ভীম যখন কুবেরের সরোবর থেকে পদ্ম তুলতে যাবেন, তখন কুবেরের সৈন্যদের সঙ্গে তার লড়াই লেগে যাবার উপক্রম। ভীমের খোঁজে সেখানে অন্যান্য পাণ্ডবরা এসে উপস্থিত। কুবের গন্ধর্ব মাদনে পাণ্ডবদের সুখ শান্তিতে থাকার বন্দোবস্ত করে দিলেন। শাপগ্রস্ত নাহুষ অজগর হয়ে ভীমকে খেতে যাচ্ছিলেন। যুধিষ্ঠির অজগরের কঠিন আধ্যাত্মিক সব প্রশ্নের উত্তর দিয়ে ভীমকে মুক্ত করলেন। আর অন্যদিকে নিবাত কবচ নামে ইন্দ্রের শত্রু তিন কটে দৈত্য বধ করে অর্জুনও ফিরে এলেন মর্তে তার ভাইদের কাছে। অন্যদিকে হস্তিনাপুরে তখন কৌরবরা রয়েছে মহা আনন্দে। কৌরবদের জানতে ইচ্ছা হলো দ্বৈতবনে পাণ্ডবরা ঠিক কতটা কষ্টে আছে। দল বেঁধে এলেন তারা দ্বৈতবনে। আর ঠিক তখনই গন্ধর্ব চিত্রসেন সেখানে প্রমোদ ভ্রমণ করছিলেন। খেলাঘর তৈরি নিয়ে দুর্যোধনের সঙ্গে তার লাগলো যুদ্ধ। চিত্রসেন তাদেরকে পিটিয়ে বন্দি করে রাখলেন।
দুর্যোধনের মন্ত্রীরা তাড়াতাড়ি করে দৌড়ে গেলেন ধৃতরাষ্ট্রের কাছে। সব শুনে ভীমের ভীমের তো মহা আনন্দ, কিন্তু যুধিষ্ঠিরের আদেশে পঞ্চপাণ্ডব গিয়ে রানীসহ দুঃশাসন, দুর্যোধন, কর্ণ সকলকে মুক্ত করলেন। লজ্জায় অপমানে আত্মহত্যা করতে চাইলেন দুর্যোধন। কর্ণ ও শকুনি তাকে নিরস্ত করলেন। এরূপ নাস্তানাবোধ হয়েও কিন্তু দুর্যোধনের শিক্ষা হল না। তিনি আরও কুটিল ষড়যন্ত্র করলেন। দুর্বাসা মুনি তার দশ হাজার শিষ্য নিয়ে উঠেছিলেন দুর্যোধনের রাজপুরীতে। একদিন দুর্যোধন তার কাছে গিয়ে নিবেদন করলেন যে দুপুরবেলায় দ্রৌপদী যখন খাওয়া দাওয়া হয়ে যাবে তখন আপনি একবার আপনার শিষ্যদের নিয়ে পাণ্ডবদের আতিথ্যে যাবেন। এবং তাদের সম্মত হয়ে দুর্বাসা মুনি দ্রৌপদীর যখন খাওয়া দাওয়া শেষ হলো, দুর্বাসা এলেন দশ হাজার শিষ্য নিয়ে। বললেন, নদীতে ডুব দিয়েছে, আমি এক্ষুনি আসছি, আমাদের সবার কিন্তু খাবার চাই, আমরা খুবই ক্ষুধার্ত। এই বলে স্নান করতে গেলেন মুনি দুর্বাসা। দুর্বাসা মুনি তার ক্রোধের জন্য ত্রিভুবনে বিখ্যাত। সংকট যে কী প্রকার তা এবার বুঝতে বাকি নেই পাণ্ডবদের। উপায়হীন দ্রৌপদী স্মরণ করলেন কৃষ্ণকে। কৃষ্ণ এসে দ্রৌপদীকে বললেন, তোমার থালায় কি একটা কণাও অন্ন নেই? অবশেষে দেখা গেল যে দ্রৌপদীর থালায় অন্নের একটি কণা লেগে আছে। কৃষ্ণ সেটি ভোজন করলেন এবং পরম তৃপ্তিতে লাভ করলেন তৃপ্ততা এবং বললেন, আমার খাওয়া মানেই তো সর্বজীবের খাওয়া। কৃষ্ণের এই তৃপ্তিতে সমস্ত শিষ্য ও দুর্বাসা মুনির পেট ভরে গেল। পাণ্ডবরা পরিত্রাণ পেলেন এক মহা বিপর্যয় থেকে। আজ এই পর্যন্ত। নমস্কার।